আমার এক কবি বন্ধুর লেখা গল্প। গল্পের নাম বেলা শেষের বন্ধু। গল্পটি লিখেছে প্রতিমা মুখোপাধ্যায়, আমার কবি বন্ধু। সারা জীবন সংসারের ভেলায় ভাসতে ভাসতে নিরুপমার আজ ষাট বছরের জন্মদিন পালন করছে অলোকেন্দু ঘোষাল, যার সঙ্গে নিরুপমার কোনো আত্মীয়তার সম্পর্ক নেই, রক্তের সম্পর্ক নেই। এই অলোকেন্দু ঘোষাল লোকটি তাহলে কে? নিরুপমার নিজের লোক বলতে যা বোঝায় তারা তো সবাই আছে, তাহলে এই অলোকেন্দুর কি এমন ঠেকা পড়ল এমন একটা বেমক্কা কাজের সাহস দেখানোর? হলোই বা ষাট বছর, দেখতেই নিরুপমাকে পঞ্চাশের বেশি বলে মনে হয় না। এই বয়সে এসে একটা আলগা শ্রী তার শরীরের সর্বাঙ্গ জুড়ে ছড়িয়ে আছে। একটা সময় নিরুপমার শ্বশুর শাশুড়ি যা ননদ দেওর নিয়ে ভরা সংসার ছিল, তাদের ছেলে মেয়েরা ছিল। নিরুপমার দুই ছেলে মেয়ে। তার প্রথম ছেলে আকিঞ্চনের জন্মের দুবছর পর মেয়ের জন্ম হয়। নিরুপমার শ্বশুর প্রলয় দাশগুপ্ত নিরুপমার ফুটফুটে মেয়েটিকে দেখেই নাম রাখলেন কঙ্কাবতী। নিরুপমার দেওর নীলাঞ্জনা নামটা শুনে বলেছিল, ইস, বড় ব্যাকডেটেড বাবা, তুমি একটা আধুনিক নাম খুঁজে পেলে না। প্রলয়বাবু বলেছিলেন, ওরে ও হলো আমার রূপকথার রাজকন্যা কঙ্কাবতী, এ মেয়েকে ওই নামেই মানায়। কঙ্কাবতীর কাকা বাবা পিসি কেউ তাদের বাবার মুখের ওপর আর কোনো কথা বলতে পারেনি। প্রলয়বাবুর আদরের নাতনি কঙ্কাবতী কঙ্কা নামে ঘরে পাড়ায় পরিচিত হলো। নিরুপমার শ্বশুর শাশুড়ি মারা যাবার পর তাদের যৌথ পরিবার আস্তে আস্তে টুকরো টুকরো ছোট বাসায় পরিণত হলো। দুই দেওর তাদের ফ্যামিলি নিয়ে কাজের জায়গায় চলে গেছে, কিন্তু পৈতৃক বাড়ির দখল ছাড়েনি নিরুপমার স্বামী সৌম্যদীপ। সৌম্যদীপ অকালে অজানা কোনো রোগে হঠাৎ করেই মারা যায়। সৌম্যদীপ যখন মারা যায় তখন আকিঞ্চনের বয়স চার আর কঙ্কার বয়স দুই। ছেলের শোকেই নিরুপমার শাশুড়ি বছর ঘুরতে না ঘুরতেই ওপারের ডাকে সাড়া দিয়ে চলে যান। প্রলয়বাবু ভেঙে যাওয়া মনকে শক্ত করে নিরুপমার পাশে এসে দাঁড়ালেন। ওই সময়ে তার মেয়ে সৌম্যা শ্বশুর বাড়িতে আর ছেলেরা যে যার নিজের সংসার নিয়ে ব্যস্ত।
প্রলয়বাবুর সামান্য পেনশনের টাকায় সৌম্যদ্বীপের সংসার ঠেলা সম্ভব ছিল না। তখন শ্বশুরের ওপর ভরসা না করে এম এ বিএসসি পাস করে করা নিরুপমা খুব কষ্ট করে বিএড ট্রেনিংটা নিয়ে দুবারের চেষ্টায় এসএসসি দিয়ে একটি এইচএস স্কুলে ফিজিক্যাল সায়েন্সের শিক্ষকতা করার যোগ্যতা অর্জন করে ফেলে। কলকাতার কাছে একটি নামী স্কুলে পোস্টিং হয়। দেশের বাড়ি থেকে প্রলয়বাবুর সহযোগিতায় ছেলে মেয়ে নিয়ে কলকাতায় একটি দু কামরার ফ্ল্যাট ভাড়া করে গিয়ে উঠল। প্রলয়বাবু পুত্রবধূ ও নাতি নাতনিদের কাছেই থেকে গেল। নিরুপমা এক হাতে সংসারের সমস্ত কাজ সেরে ছেলে মেয়েদের স্কুলে যাওয়ার ব্যবস্থা করে তবে স্কুলে যায়। আবার ফিরে এসে ছেলে মেয়েদের পড়ানো, সংসারের যাবতীয় কাজ, প্রলয়বাবুর দরকারি জিনিসপত্র তার হাতের কাছে গুছিয়ে দিয়ে তবে রাতে শুতে যায়। সারা দিনের হাড় ভাঙা খাটুনি। প্রলয়বাবু কতদিন বলেছেন একটা কাজের লোক রাখতে, নিরুপমা রাজি হয়নি। প্রলয়বাবু নাতি নাতনিকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসার কাজটা ভালোবেসেই করেন। এভাবে পাঁচটা বছর কেটে যাবার পর একদিন রাত্রে প্রলয়বাবুর বুকে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হলেন। কয়েকদিন জমে মানুষের টানাটানি করে শেষ রক্ষা হলো না। শ্বশুর মশাইয়ের অন্য ছেলেরা এলো, দেশের বাড়িতে শ্রাদ্ধ শান্তি হলো। শ্বশুর মশাইয়ের শ্রাদ্ধের কাজ মিটে গেলে ছেলে মেয়ে নিয়ে নিরুপমা কলকাতায় ফিরে আসে ভারাক্রান্ত মন নিয়ে। এতদিন তিনি ছিলেন, নিরুপমা অনেকটা নিশ্চিন্ত ছিল। এখন আবার নতুন করে আর একটা লড়াই শুরু হলো। আকিঞ্চন কঙ্কা বড় হয়েছে, তাদের প্রয়োজনও বেড়েছে। মায়ের উপর চাপ কমাতে কঙ্কা আকিঞ্চন নিজেরা নিজের কাজ করে নেয়। এত পরিশ্রমের ভার নিরুপমা নিতে পারে না। একদিন কঙ্কা বলে, মা এবার একটা কাজের লোক রাখো, এটাও প্রয়োজন, তুমি আর কতদিক সামলাবে? তখন থেকেই সব দিক বিবেচনা করে লক্ষ্মীকে কাজে বহাল করেছে নিরুপমা। সে সকাল বিকেলে এসে সব কাজ গুছিয়ে দিয়ে যায়। এতে নিরুপমার অনেক সুবিধা হয়েছে। পনেরো বছর পর আকিঞ্চন আইটি সেক্টরে কাজ করে। ওর সহকর্মীকে বিয়ে করে পুনেতে ঘর বেঁধেছে। কঙ্কা ডাক্তারি পাশ করে, প্র্যাকটিস করছে। কঙ্কা যে ছেলেটিকে বিয়ে করেছে সেও ডাক্তার। কঙ্কা এখন নাম করা সাইক্রিয়াটিস্ট, চেন্নাইয়ে থাকে। নিরুপমা এখন একেবারে একা। এক বছর পর তার রিটায়ার্ড। এরপর সে আরও একা হয়ে যাবে। কি করে জীবন তরী একা বয়ে নিয়ে যাবে এটা ভেবে কোনো কুল কিনারা পায় না।
নিরুপমার সহকর্মী অলোকেন্দু ঘোষাল, তিনিও একা একা জীবন কাটান। অলোকেন্দুর ছেলের যখন সাত বছর বয়স তখন তার স্ত্রী মারা যায়। আবার বিয়ে করলে সেই মহিলা যদি ছেলেকে মেনে না নেয়, সেই ভয়ে তিনি আর বিয়ে করেননি। অলোকেন্দুর ছেলে এখন আমেরিকায় থাকে। অলোকেন্দুর ছেলে আমেরিকায় যাওয়ার পর বাবার একা থাকার ব্যথাটা বুঝত, বারবার বলতো, বাবা দিনকাল বদলেছে, তুমি এবার একটা বিয়ে করো। অলোকেন্দু হেসে বলতো, বাবা এটা আমেরিকা নয়, এটা পশ্চিমবাংলা, খাঁটি বাঙালিদের বসবাস। কিছুদিন ধরে নিরুপমার একাকিত্বের ব্যাপারটা অলোকেন্দু লক্ষ্য করেছে। নিরুপমার সঙ্গে এমনিতেই তার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিলই। এবছর নিরুপমার ষাটতম জন্মদিন। নিজের বাড়িতে জন্মদিন পালনের জন্য সব রকমের ব্যবস্থা করেছে সে। নিরুপমাকে সারপ্রাইজ দেবার জন্য তাকে কিছুই জানায়নি অলোকেন্দু, শুধু সন্ধ্যায় তার বাড়িতে আসতে বলেছে। নিরুপমা অলোকেন্দুর বাড়ি এসে জন্মদিনের আয়োজন দেখে জিজ্ঞেস করে, অলোকেন্দুদা আজ আপনার জন্মদিন, সেটা আগে বলবেন তো? অলোকেন্দু হেসে তার হাতে কেক কাটার ছুরিটা ধরিয়ে দিয়ে বলে, শুভ জন্মদিন নিরুপমা, নাও কেকটা কেটে ফেলো। নিরুপমা বিস্ময়ে অলোকেন্দুর মুখের দিকে চেয়ে থাকে। কেকটা কেটে ফেলো নিরুপমা, শুভ জন্মদিন। জীবনে কোনো দিন এভাবে নিরুপমার জন্মদিন কেউ পালন করেনি। সেটা অলোকেন্দুকে বলতেই অলোকেন্দু নিরুপমার ছুরি ধরা হাতটা ধরে বলে, কেকটা কাটো। দুজনে হাত ধরাধরি করে কেক কাটলো। নিরুপমা অলোকেন্দুকে কেক খাওয়াতে যেতেই অলোকেন্দু কেকটা নিরুপমাকে খাইয়ে দিতেই নিরুপমার জীবনে যেন একটা দিগন্ত খুলে গেল। মনে হলো কতদিন পরে কেউ যেন তার বাকি জীবনের হাল ধরেছে। নিরুপমা, তুমি বড় ভালো গান করো, স্কুলের পিকনিকে তোমার গান আমি মুগ্ধ হয়ে শুনতাম। আজ একটা গান গেয়ে এই আনন্দ সন্ধ্যাকে পূর্ণ করো, আমার জীবন ধন্য করো। নিরুপমা অলোকেন্দুর আবদার অমান্য করতে পারল না। সে তার শান্ত সুরলা কণ্ঠে গেয়ে ওঠে, একা মোর গানের তরী ভাসিয়েছিলেম নয়ন জলে, সহসা কে এলো গো এ তরী বাইবে বলে। গাইতে গাইতেই ঝরঝর করে কেঁদে ফেলে নিরুপমা। অলোকেন্দু দু হাতে তার মুখটা তুলে ধরে বলে, অনেক তো হলো নিরুপমা, চলো তোমার গানের ভেলার হাল ধরে আমরা এগিয়ে যাই পথ পরিক্রমায়। সে যাত্রায় আমার সহযাত্রী হবে নিরুপমা। সমাজ সংসারকে উপেক্ষা করে তা কেন, বন্ধু হয়ে সুখ দুঃখের সাথী হয়ে চলো, বাকি জীবন কাটিয়ে দিই। এত দুজন প্রাপ্তবয়স্ক মানুষের সিদ্ধান্ত, কারো কিছু বলার নেই। নিরুপমা অলোকেন্দুর হাত নিজের হাতে নিয়ে বলে, ছেড়ে দেবে না তো এ হাত, কাউকে না কাউকে তো আগে ছাড়তে হবে হাত, কেউ আগে কেউ পরে। অলোকেন্দুর মুখের দিকে নিরুপমা তাকিয়ে থাকে এক আকাশ প্রশ্ন নিয়ে। অলোকেন্দু বলে, দুজনেরই তো বয়স হলো নাকি? নমস্কার।